আপনি মার্কেটে নামার সময় বা যখন নামবেন, আপনার পকেটে যদি 10 টাকা থাকে, আপনি আগে you learn the market with 0 টাকা, then you come to the market with 1 টাকা। ওই 1 টাকা দিয়ে আপনি প্র্যাকটিস করেন, নিউজ বুঝেন, দেখেন আপনার বাই সেলটা ঠিক হচ্ছে নাকি। Slowly you bring out your 9 টাকা। আমার নাম মশিউর রহমান খান। আমি কয়েকটা হাউসে অ্যাকাউন্ট আছে, আমি ট্রেডিং করি। আমি about 12 years, more than 12 years in this line of work. Unfortunately উত্থানটা আমার পোর্শনে বা আমার ভাগ্যে খুব কম দেখা হয়েছে, পতনটাই আমার 99% দেখা হয়েছে। লাস্ট 10-15 ইয়ার্সের কথাই বলি, কিছু কিছু সময় ভালো যায় বা 90% অফ the time খারাপ যায়। তো আমার মতো অনেককে ইন্ডিভিজুয়াল ক্ষুদ্র বিনিয়োগকারী আছে বা যারা একটু ভালো বুঝতে চেষ্টা করে, এফোর্ট দেয় শিখতে, টেকনিক্যাল অ্যানালিসিস বলেন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস বলেন, এগুলা করে এবং প্রায় আমাদের রেগুলেটরি বডিজ থেকে বারবার বলে যে আপনারা দেখে বুঝে কিনবেন। কিন্তু এখানে একটা স্মার্ট লোক দেখে বুঝে কেনার পরেও ফেল করে আসতেছে এবং করবে। আমার কাছে মনে হয় যে আমাদের মার্কেটটা এক্সট্রিমলি অ্যাবনর্মাল, হাইলি ম্যানিপুলেটেড এবং আনফর্চুনেটলি যারা টপ লেভেলে আছেন, মার্কেট রেগুলেট করে বা রেগুলেটরস যারা আছেন, তাদের পলিসি, তাদের ডিসিশন, তাদের আন্ডারস্ট্যান্ডিং অফ the ক্ষুদ্র বিনিয়োগকারী, একটা ইন্ডিভিজুয়াল এবং তার যে পজিশন আছে, মার্কেটের যে সিচুয়েশন আছে, এটার কোনো আইডিয়াই নেই তাদের। They have no, বাস্তবের সাথে কোনো রিলেশন নাই। খালি পলিসি, রুলস, রেগুলেশন করলেই তো হবে না, এটা একটা ইনব্যালেন্স থাকতে হবে with the people, with the market. কোনো ব্যালেন্সই নাই, কোনো টাইমিংয়ের ঠিক নাই। আপনি কোন সময় ফাইন করবেন, কোন সময় ফিস বাড়াবেন, আপনি কোনো আইডিয়াই নেই। যখন মার্কেট ক্র্যাশ হয়ে তলানি হয়ে ডাউনে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, সেটেলই হয় না, it is still falling. ওই ফলিংয়ের মধ্যে যে আপনি রেগুলেশন করছেন নেগেটিভ, আপনি পলিসি চেঞ্জ করছেন যেটা ডাইরেক্টলি নেগেটিভভাবে ইম্প্যাক্ট করতেছে। আমার মতে বেশ কয়েকটা জিনিস ওনারা করেছেন বা করছেন যেটা আমাদের নেগেটিভলি ইম্প্যাক্ট করে। এক নম্বর হলো একটা সিম্পল জিনিসটাই বলি, নিউজগুলো যেগুলা যাকে ফাইন করা হচ্ছে, কোম্পানি অনেক অনিয়ম করেছে, তাকে ফাইন করা হচ্ছে। তো এই ফাইনগুলা মার্কেট যখন বটমে, when it is falling, আমরা তো স্টেবলও হই নেই, আপ ট্রেন্ডও যাচ্ছি না, স্টিল ফলিং। ফলিংয়ের সময় যেখানে আমরা সবাই ক্ষতিগ্রস্ত, এই সময় যে এইসব কোম্পানিকে ফাইন করে এবং এটা প্রকাশ করে পাবলিকলি, এভাবে বলাটা আমি মনে করি অ্যাপ্রোপ্রিয়েট হয়নি। আপনি ফাইন করেছেন, ভেরি গুড, অনিয়ম করেছে, ভেরি গুড। অনিয়ম কিন্তু যাকে ফাইন করছেন, he or she or that company is not the only company. আরও 100-200 কোম্পানি অনিয়ম করছে। আপনি কিছু হয়তো ধরে নিয়ে আসতেছেন একটা বা তুলছেন, বাট এইভাবে পাবলিকলি বলা এবং পাবলিসাইজ করা, বিভিন্ন মিডিয়াতে বলা আমার কাছে মনে হয় না অ্যাপ্রোপ্রিয়েট। আমরা যারা বিনিয়োগকারী আছি, এটা নেগেটিভ একটা ইমপ্রেশন দেয় এবং এই নিউজের কারণে আমরা আরও ভয় পাই এবং আমরা ভুল ডিসিশন নিই এবং ভুল ডিসিশন নেই এইসব কারণে আমাদের ভিতরে প্যানিক ক্রিয়েট হয়, আমাদের ফলস হোপ দেওয়া হয়, আননেসেসারি রুলস রেগুলেশন করা হয়। যেমন আপনাকে এক্সাম্পল দিই, আমাদের বাংলাদেশে যে কমিশন চার্জ যেটা আছে সেটা ওয়ার্ল্ডের মধ্যে প্রবাবলি হাইয়েস্ট। আমরা একটা গরিব দেশ, আমাদের অ্যাকাউন্ট খুলতে লাগে 500 টাকা, এখন হয়তো কমিয়েছে। তাও আমি হাউজে বলি, ভাই আমার কমিশন নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে, বলে যে হ্যাঁ এখনও হয় নাই, গ্যাজেট পাই নাই। তো গ্যাজেট পাও নাই, তুমি টিভিতে এসে বলো কেন কমাই দেওয়া হবে? You do your job first. আমি কমাই দিলাম, do the official paper work, তারপর আপনি টিভিতে এসে বলেন যেটা কমিয়েছি আমরা বা ওই ডেট থেকে কমানো হবে। অ্যাকাউন্ট ক্লোজিং ফি কী? আমি অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় পয়সা দিলাম, আবার ক্লোজিংয়ের সময় পয়সা দিব, আবার কমিশন দিব, ওয়ার্ল্ডের হাইয়েস্ট রেট কমিশন। আমরা সার্ভাইভ করবো কেমনে? ব্যাংকে আমি ব্যাংকের বাদ দিলাম, আমরা হাউস থেকে যদি লোন নেই সেটা বলে হয়তো 12-13%, বাট ইন রিয়ালিটি যদি কেউ ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট ওটা ক্যালকুলেট করে দেখা যাবে that is 17-18%। কাগজে যেইটাতে আমি সাইন করছি 12 বা 13 বা 14%, it is not actually 14, ওইটা আরও বেড়ে দাঁড়ায় আরও বেশিতে। তো মার্কেটে যেখানে আমি বছরেই লাভ করতে পারতেছি না 12%, আমি 18% লোন মার্জিন নিয়ে তো I will never survive. আর ব্যাংকের ইন্টারেস্ট রেট তো আরও বেশি, আর ব্যাংক আমাকে লোনও দিবে না ফর শেয়ার মার্কেট। বিভিন্নভাবে চারিদিকে সব সাইড থেকেই আমাদের প্রবলেম। আমাদের কোনো সুস্থ হেলদি এনভায়রনমেন্ট নাই। আমাদের T+2, আমি আজকে কিনবো, 3 দিন পর ম্যাচিওর্ড হবে। এর মধ্যে যদি আমি ডিসাইড করি, এর মধ্যে যদি আমার খারাপ নিউজ আসে, এর মধ্যে যদি রেগুলেটরি পলিসি চেঞ্জ হয়, আমি তো কিছু করতে পারবো না। তো আমাদের দেশে বিকাশ আছে, অন্য অন্য পেমেন্ট সিস্টেম আছে, আমাদের বিকালে আপডেট হচ্ছে। আমি যদি এটিএম মেশিন, সিআরএম মেশিনে ডিপোজিট করি, সাথে সাথে ইনস্ট্যান্টলি আমি মোবাইলে এসএমএসে মেসেজ পাচ্ছি। সেটা end of the day 5টার পরে অটোমেটিক্যালি আপডেট হচ্ছে। ইন ওয়ান সেন্স আমি মনে করি একদিনের ভিতরে অনেক ট্রানজ্যাকশন হচ্ছে। আরটু ইমপ্রুভ করে, আরটু মনোযোগ দিয়ে ওই একদিনের ভিতরে আমাদের T+1টাও হয়তো করা সম্ভব। ইনফ্রাস্ট্রাকচার আছে, ব্যাংকিং ফেসিলিটি আছে, নেটওয়ার্ক স্ট্রাকচার আছে, ওয়্যারলেস কমিউনিকেশন আছে, এসএমএস আছে। আরটু ফোকাস এইসব জায়গায় করলে আমার মনে হয় it's very possible. এখানে মার্জিন রুলসের জাস্ট দুই একটা জিনিস বলি যেটা আমি জানি। মিউচুয়াল ফান্ডগুলাকে এই লিস্টের বাইরে রেখেছে, 40 পি এর জায়গায় 30 পি করেছে। তো এটা যারা মুভার্স অফ the market তাদের কাছে হয়তো পছন্দ না, সেটাও আমাদের নেগেটিভলি ইম্প্যাক্ট করবে। বাট আপনার এই প্রশ্নর রেফারেন্স ধরেই বলছি যে এত চেঞ্জেস এই খারাপ সময় যখন আমরা আমাদের বটমে আছি, এই সময় এই চেঞ্জগুলো না করলেও হতো। আমাদের সার্ভাইভ করতে হবে আগে, আমাদের নিঃশ্বাস নিতে হবে, we have to feel good. আমরা তো সাফার করে যাচ্ছি for 10, 12, 15 years। হ্যাঁ, we are not gamblers, we are not market movers, we don't have unlimited money। হ্যাঁ, তো যারা ম্যানিপুলেট করে তারা ভালো আছে, তারা হয়তো ফ্রান্সে যে এক কাপ কফি খেতে পারবে এই সময়, বাট আমি তো পারবো না সেটা। সো আমার জন্য এখন হলো যে I need some positive times, যেখানে মার্কেট রিভার্স করবে, ফান্ডামেন্টাল আইটেমগুলো ঘুরবে বা ফান্ডামেন্টাল স্ক্রিপ্টসগুলো ঘুরবে। আমাদের বারবার বলা হয় ভালো কোম্পানি দেখে বুঝে কিনবেন। আমি ভালো কোম্পানি দেখে বুঝে ফান্ডামেন্টালি স্টাডি করে টেকনিক্যালি অ্যানালাইজ করে কিনেও তো আমি লাভ করতে পারি নাই, এবং আমার মতো অনেক, আমার থেকে অনেক স্মার্ট লোক আছেন, তারাও পারে নাই। তো আমরা তো রুলস ফলো করে, গাইডলাইন্স ফলো করেও তো পারছি না। লিস্টেড কোম্পানির কারসাজি বা ম্যানিপুলেশন এর মাধ্যমেই আমরা ক্ষতিগ্রস্ত হই বা সবচেয়ে বেশি আমাদের লস হয়। তারা ইনকাম যা করে, জেনারেলি আমি দেখেছি যে ভালো কোম্পানিরগুলোর কথাও আমি বলছি, যারা ইনকাম যা করে তার মাত্র 30-40% আমাদের দেয়। Let's say আমি একটা এক্সাম্পল দিই, একটা কোম্পানি 10 টাকা পার শেয়ার ইপিএস, এটাকে বলে আর্নিংস পার শেয়ার, পার শেয়ারে সে আর্ন করলো থ্রু আউট the year, এক বছরের মাথায় সে ডিভিডেন্ড দিচ্ছে 30%। হ্যাঁ, তো সে 10 টাকা আর্ন করে 3 টাকা দিচ্ছে, 30% হলো আমাদের 3 টাকা, বাকি 7 টাকা কি হচ্ছে? তো আমি অনেক সিনিয়র লোকজনকে জিজ্ঞেস করি, কনজারভেটিভ লোকজনকে জিজ্ঞেস করি, এই আরও দেয় না কেন, what is the problem? আপনি ডিভিডেন্ড আর আপনি তো আর্ন করেছেন 10 টাকা, 10 টাকা আর্ন করে আপনি 8 টাকা দিতে অসুবিধা কী? কেউ হয়তো বলে যে তারা রিজার্ভ রাখে খারাপ দিনের জন্য, এক্সপ্যানশন আছে, এক্সপ্যানশন করে। তখন আমি তাদের উত্তর দিই ওই সিনিয়র বিনিয়োগকারীদের যে আপনি কি সারা জীবন খালি রিজার্ভই রাখবেন? The day you die, till the day you die আপনি খালি রিজার্ভই রাখতে থাকবেন? মানুষকে কি দিবেন? যার টাকা দিয়ে আপনি কোম্পানি খুলেছেন, যার টাকা দিয়ে আপনি অপারেট করছেন, তারা কি জীবনে কোনোদিন মন প্রাণ খুলে একটা ডিভিডেন্ড পাবে না? আপনি 20 টাকা আর্ন করলেন, দিচ্ছেন 8 টাকা। আপনি 10 টাকা আর্ন করছেন, দিচ্ছেন 3 টাকা, 7 টাকা রেখে দিচ্ছেন, 10 টাকা রেখে দিচ্ছেন। প্রত্যেকটা কোম্পানির হাজার হাজার কোটি টাকার ফান্ড রয়ে গেছে, রিজার্ভ ফান্ড। ওই কোম্পানির রিজার্ভ ফান্ড আছে, they are getting bank interest, বন্ডেড ডিপোজিট করছে, সেগুলোর ইন্টারেস্ট পাচ্ছে। Are we getting the benefit of that fund, of that interest? আমরা পাচ্ছি না, কোম্পানি পাচ্ছে। খালি রিজার্ভ রাখছেন সারা জীবন, টিল you die আপনি খালি রিজার্ভই রাখবেন।
পেড আপের থেকে রিজার্ভ বড়।
পেড আপের থেকে রিজার্ভ বড়, ইয়া, অ্যাবসলিউটলি। তো এই রিজার্ভগুলো আসছে কই থেকে? ওটার মালিক কে? Why don't you pay for once? 100% দিয়ে দেন না, জীবনে একবার করে ভালো একটা কাজ করে দেখান। You made $50 a year, 50 টাকা year, you give 49 টাকা। একবার করে দেখ। 49 না, আপনি 50 দেন না। আপনি সারা জীবনই তো রিজার্ভ রেখে দিছেন।
তাহলে আপনি কি এই ব্যাপারটা আপনি একটা
সিকিউরিটি এক্সচেঞ্জে নিজেরই বোঝা উচিত, নিজেরই বোঝা উচিত। তারা উল্টা রেস্ট্রিক্ট করে, আপনি কি ডিভিডেন্ড দিবেন, এটা এটা বাংলাদেশ ব্যাংক থেকে আবার অ্যাপ্রুভ হয়ে আসতে হয়, আপনার বিভিন্ন জায়গা থেকে অ্যাপ্রুভড হয়ে আসতে হয়। একটা কোম্পানির যদি রিজার্ভ রেখেই থাকে বছরকে বছর, একটা বছর তো সে বেশি দিতে পারে। এখানে তো রেস্ট্রিকশনের অত রেস্ট্রিকশন করা উচিত না। আমরা তো বেনিফিট পাচ্ছি না। যেমন আমি একটা পয়েন্ট বললাম যে তারা যে রিজার্ভ রেখে হাজার হাজার কোটি টাকার ইন্টারেস্ট পাচ্ছে from bank or investment in financial institute, bond বলেন, আদার, ওই বেনিফিটটা যে পাচ্ছে তারা, সেটা তার আমরা ঘুরে ফিরে পাচ্ছি না। আমাদের অডিট রিপোর্টের উপর আমরা রিলাই করতে পারি না। আমরা তো পারি না, সাধারণ বিনিয়োগকারী আমরা বুঝিই না audit report. First of all, এগুলো অনেক টেকনিক্যাল বিষয়, প্রফিট লস কোথায় কি করছে, কি প্রভিশন রাখছে, এগুলো আমরা সাধারণ বেশিরভাগ লোকই বুঝি না। এটা অনেক স্টাডি করে বা ওই লাইনে পড়াশোনা করলে হয়তো বুঝতে ইজি হয় বা কিছু ট্রেনিং নিলে, এফোর্ট দিলে। বাট আনফর্চুনেটলি বাংলাদেশে যেই অডিট রিপোর্টগুলো দেওয়া হচ্ছে by the audit firms, most of them are not actual reflection. এটা মালিক পক্ষ বা কোম্পানির পক্ষ থেকে তারা যেভাবে চাচ্ছে, সেভাবেই অডিট করে দিচ্ছে। এটা ট্রু রিপ্রেজেন্টেশন না। তা আমরা যখন ওটার উপর রিলাই করে Q1, Q2, Q3 দেখে একটা কিনি বা ডিসিশন নেই, আলটিমেটলি যে এটার উল্টা এফেক্ট হয় হলো Q4-এ বা অ্যানুয়াল মিটিংয়ে বা ইয়ার এন্ডে যায় উল্টা এফেক্ট হয়। এবং নিউজ যা দেখি, আমার অভিজ্ঞতার থেকে এই 12 বছরে যা শিখলাম, আমি প্রথমে জানতাম না। আমি ভালো নিউজ দেখলে আমি কিনতাম। নিউজ বলতে ধরেন একটা পজিটিভ নিউজ দিল কোনো একটা কোম্পানি, সে এক্সপ্যানশনে যাবে, তার লাস্ট কোয়ার্টার বা সেকেন্ড কোয়ার্টার খুবই ভালো হয়ে হলো, that is a news. Example দিলাম, জাস্ট সিম্পল এক্সাম্পল। তো আমি যখন ভালো ইপিএস দেখে আমি প্রথম দিকে আমি লঙ্কা বাংলায়ও ট্রেড করতাম, তো তখন আমি ওখানে যে আরও কিনতাম খুশি হয়ে, ও, সামনে তো ভালো হবে। বাট আমি একই সময় দেখতাম যারা সিনিয়র ভেটারেন, ওই গুড নিউজের সময় তারা সেল করে দিত তাদের শেয়ার। তো ওই জিনিসটা আমার বুঝতে লেগেছে 10 বছর, 10 ইয়ার্স, যে আমি ভালো নিউজে আমি খুশি হয়ে কিনি, তারা বিক্রি করছে। কেন এই জিনিসটা হচ্ছে? আমি বহু কষ্ট করে, বহু এটাকে কি বলে, লসটা নাই বললাম, আমার কঠিন দিন পার করে এসে আমি এখন শিখেছি একটা পজিটিভ নিউজের ইম্প্যাক্ট কী, এটার মানে কি, আর একটা নেগেটিভ নিউজের মানে কি।
হ্যাঁ, তো আমার ডিসিশনটা এখন কমপ্লিটলি রিভার্সড। আমি যখন শুরু করেছিলাম প্রথমে একটা গুড নিউজ শুনে যা করতাম, আমি এখন একটা গুড নিউজ শুনে ঠিক উল্টাটাই করি। আমাদের নিউজগুলাই স্টার্টই হয় with some interest or hidden agenda থাকে, লুকানো একটা গল্প থাকে নিউজটার। তারপরে হচ্ছে টাইমিং, কোন সময় আপনাকে নিউজটা দিচ্ছে। যে সময় দিচ্ছে তখন it is game over for most of us, যেটা আমার শিখতে 12 বছর লেগেছে। যারা এটা নিয়ে কাজ করে, ম্যানিপুলেট করে বা এটার বেনিফিটটা নেয়, তারা নিউজ হওয়ার বহুত আগেই একটা কনসার্ন গ্রুপের সাথে বসে কি নিউজ হবে হয়তো সেটাই তারা ইনফ্লুয়েন্স করে। আমি যেটা বলবো, এটা আমার লাইফের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অ্যাডভাইস আমি পাই নাই। আমি পারহ্যাপস হয়তো কারো থেকে অ্যাডভাইস চাই নাই বা আমার সৌভাগ্য হয়নি অ্যাডভাইসটা নেওয়ার। আমি বলছি যারা নতুন আসবেন, this will be your biggest advice. আপনি মার্কেটে নামার সময় বা যখন নামবেন, আপনার পকেটে যদি 10 টাকা থাকে, আপনি আগে you learn the market with 0 টাকা, then you come to the market with 1 টাকা। ওই 1 টাকা দিয়ে আপনি প্র্যাকটিস করেন, নিউজ বুঝেন, দেখেন আপনার বাইসেলটা ঠিক হচ্ছে নাকি। Slowly you bring out your 9 টাকা। That is the biggest advice আমি বলে দিলাম। এটার থেকে ভালো অ্যাডভাইস আর হতেই পারে না।